ভারত বনাম বাংলাদেশ ম্যাচ লাস্ট 5-6 বছরে যখনই বাংলাদেশ ভারত ম্যাচ থাকে তার আগেই ভক্তরা ধরেই নেয় যে অন্তত ভারতকে হারাতে পারলেই টুর্নামেন্টে অনেক কিছু পাওয়া হয়ে যাবে। অনেক ম্যাচে বাংলাদেশ অনেক এগিয়ে ছিল বাংলাদেশি ভক্তদের পার্সপেক্টিভে, যদি ওয়ার্ল্ড ক্রিকেটে আসলে বাংলাদেশকে ওইভাবে রেট করা হয় না। তবে বাংলাদেশের কিন্তু এবার সম্ভাবনা রয়েছে এই ভারতের মতো একটা পরাশক্তিকে হারানোর। অনেক হাস্যকর লাগতে পারে, হয়তোবা মনে মনে আমি নিজেও হাসছি, হতেই পারে, কিন্তু এই একটা প্লেয়ার জাসপ্রীত সিং বুমরা, তিনি না থাকার কারণে ভারতের মধ্যে কিন্তু ইতিমধ্যেই কনফিডেন্সের জায়গা কিন্তু অনেকটাই মানে ভেঙে গেছে। এই জায়গাটা কাজে লাগাতে হবে। আপনি দেখবেন কেন বাংলাদেশ হারাতে পারে, মানে এই প্রসঙ্গটা শুনলে অনেকে হাসবেন, শুরুতেই গালমন্দ করার জন্য রেডি থাকবেন, কিন্তু আপনি চিন্তা করে দেখবেন যে ইন্ডিয়ান যে ব্যাটিং ডেপথ, সেই ডেপথ অনুযায়ী আপনি একটু নিজের মাইন্ডে একটু ওদের একাদশটা চিন্তা করেন। আপনি শুভমান গিল এবং রোহিত শর্মাকে 1 এবং 2 পজিশনে খেলাবেন, তাই তো? নাম্বার 3-তে বিরাট কোহলি, নাম্বার 4-এ শ্রেয়াস আয়ার, তিনি 4-এ খেলবেন, নাম্বার 5-এ ঋষভ পন্থ, নাম্বার 6-এ KL Rahul, number 7 Hardik Pandya. তার মানে এই যে 7 জন বললাম, এই 7 জন তো একদম কনফার্ম। তাহলে বাকি যে 4 জন, সেই 4 জন নিশ্চয়ই বোলার হবে। এখন বুমরা না থাকার কারণে আর্শদীপ এবং মোহাম্মদ শামি এই দুজন পেসার ফিক্স, তাহলে 7 2 9, তাহলে আর দুইজনকে, ওই দুইজনের জায়গায় একজনকে নিতে হতে পারে যে নতুন হর্ষিত রানা, তিনি হয়তোবা আরেকজন স্পিনার, সে জাদেজাও হতে পারে, কুলদীপ যাদবও হতে পারে। এখন খেয়াল করে দেখবেন যে 3 পেসারকে রাখা হয়েছে অ্যালংসাইড উইথ হার্দিক পান্ডিয়া, এই পেসারদের ফেস করতে বাংলাদেশি ব্যাটসম্যানদের হয়তোবা খুব একটা স্ট্রাগল করতে হবে না, কারণ এর আগেও আমরা দেখেছি যে এই পেসারদের কিভাবে ডমিনেট করেছে তারা। হ্যাঁ, কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা এরা যখন মিডল ওভারে আসবেন বোলিং করতে, তখন হয়তোবা একটু সমস্যা হতে পারে। কিন্তু যদি আমাদের ওপেনাররা আগেই একটা মানে বেঞ্চমার্ক সেট করে দেন রানের, আমরা জানি ভারতের বিপক্ষে বাংলাদেশের ওপেনাররা প্রায়শই ভালো খেলেন। আমরা দেখেছি গেল ওয়ানডে বিশ্বকাপেও কিন্তু দারুণ একটা ওপেনিং জুটি ছিল লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিমের। ওই একই পার্টনারশিপ হয়তোবা দেখতে পাবে বাংলাদেশের দর্শকরা, দেখতে না পাইলেও হয়তোবা একটা জিনিস হয় যে তারা এক্সপেক্ট করবে যে এই দলের বিপক্ষে যাতে ভালো খেলে। এখন যদি বাংলাদেশ জিততেই চায় ভারতের বিপক্ষে, সেক্ষেত্রে তাদের আগে বোলিং করতে হবে। আগে যদি তারা আসলে বোলিং করে, সেক্ষেত্রে ভারত যেই টার্গেটই বাংলাদেশকে দিক কিনা, তাদের ওই যে একটা স্ট্রং বোলিং লাইন আপ সেটা কিন্তু নেই। হ্যাঁ, আমি কিন্তু কোনোভাবেই এটা বলছি না যে বুমরা না থাকলে ভারতের বোলিং লাইন আপ কোনো বোলিং লাইন আপই না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে ইম্প্যাক্টের জায়গা থেকে আপনি দেখেন ভারত যেই দল, সে দলে বুমরা হচ্ছে সবচেয়ে বড় প্রাণ বুমরা, এবং পাওয়ার প্লেতে তিনি একটা দুটো উইকেট, তিনটা উইকেটও তিনি নিয়ে ফেলেন। এখন এই পেসারটা না থাকলে মোহাম্মদ শামি এবং আর্শদীপ সিং এক জায়গা থেকে বোলিং করবেন। বাংলাদেশের ব্যাটসম্যানরা হয়তো একটু স্বাচ্ছন্দ্য বোধ করবেন যে অ্যাটলিস্ট বুমরা এখানে নেই, তিনি আসলে কতটা বিধ্বংসী, শুধু বাংলাদেশের জন্য না, যে কোনো দেশের জন্য খুবই বিধ্বংসী। বাংলাদেশকে জিততে হলে অবশ্যই তাদের যেই তিন পেসারকে নিয়ে খেলতেই হবে। হয়তোবা আপনি জানেন যে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু একদম মুখস্থ একাদশটা। তানজিদ তামিম আছেন ওপেনিংয়ে, সৌম্য সরকার নাম্বার 3-এ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, নাম্বার 4-এ তাওহিদ হৃদয়, 5-এ মুশফিকুর রহিম, 6-এ মাহমুদুল্লাহ রিয়াদ। এই 6টা কিন্তু কনফার্ম। 7 নাম্বারে কিন্তু আপনাকে মেহেদী হাসান মিরাজকে খেলাতেই হবে। 8 নাম্বার পজিশনটা নিয়ে একটু টিম ম্যানেজমেন্ট চিন্তা করতে পারে, কারণ 9, 10, 11 তিনজন পেসার। 8 নাম্বারে হতে পারে যদি একজন ব্যাটসম্যানকে এক্সট্রা নিতে হয়, সেক্ষেত্রে জাকের আলী অনিক খেলতে পারেন। আর যদি মনে হয় ভারতের বিপক্ষে একটু বোলিংও দরকার, সেক্ষেত্রে রিশাদ হোসেনকেও আনা যেতে পারে। তবে আমার যেটা মনে হচ্ছে যে জাকের আলী অনিক তাকেই হয়তো বা বেছে নেবে বাংলাদেশ দল। দেখেন, এখনও কিন্তু পরিসংখ্যান, দর্শকদের অভিমত, ক্রিকেট বোদ্ধা, দুনিয়ার যেই অ্যাঙ্গেল থেকেই দেখেন কিনা ভারত যোজন যোজন এগিয়ে, এটা নিয়ে কিন্তু কোনো দ্বিমত নেই, এটা নিয়ে কিন্তু কিছুই বলছি না। তবে বুমরা না থাকার কারণে তাদের বোলিং লাইন আপটা কিন্তু একটু হলেও নড়বড়ে হবে এবং বাংলাদেশ চাইবে ওই নড়বড়ে বোলিংয়ের বিপক্ষে তাদের এতদিনের যে আসলে পরিশ্রম, সেই পরিশ্রম দেখানোর। আমরা দেখেছি যে দুবাইয়ে যাওয়ার পর প্র্যাকটিস ম্যাচে নিজেদের মধ্যে যদিও গেম সিনারিও ছিল, সেখানে তারা 396 রান করেছে, আপনারা জানেন। তো এরকম অ্যাটাকিং অ্যাপ্রোচে যদি বাংলাদেশ খেলে তাহলে তাদের বোলারদের বিপক্ষে এই রান কিন্তু খুব একটা বেশি না। হ্যাঁ, 396 করবে না, বাট 300 প্লাস যদি রান করে সেক্ষেত্রে বাংলাদেশ অনেকটা সেফ থাকবে। এটা অবশ্য একদম ভাগ্যের ব্যাপার যে বাংলাদেশ কি করে, তবে বুমরা না থাকার কারণে বাংলাদেশ দল একটু হলেও পজিটিভ। আপনাদের কাছে কি মনে হচ্ছে যে বাংলাদেশ ভারত ম্যাচে অবশ্যই ভারত অনেক বড় দল, তবে বাংলাদেশের কি কোনো সম্ভাবনা আপনি দেখছেন কিনা, এবং যদি সম্ভাবনা দেখেই থাকেন তাহলে কি এমন করলে আপনার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ ভারতকে হারাবে, সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।